রায়ানকে আজকে ঝাল খাওয়াবো। খাও, খাইতে হবে, একটা কামড় দাও তো। দেখছো এটা একটা রোজ। বাবা হাঁসের বাচ্চা। ছাগল কি খাচ্ছে বলো তো?
বড়ই খাচ্ছে,
খড় খাচ্ছে। দেখছো কত মুরগি। না না না, বেগুন ছিল না, ওই যে বকা দিবে, বকা দেবে ফুপি, বকা দেবে, ছেঁড়া যাবে না। তুমি কোথায় আসছো বলো তো? ঘুরতে আসছো?
হুম,
নতুন একটা বাসায় ঘুরতে আসছো, ফুপির বাসায়? এগুলা কি বলো তো?
টমেটো
না না না, ছেঁড়া যাবে না। আলে না, একটাও ছেঁড়া যাবে না, ওগুলা পাকবে, পাকলে তারপর ছিঁড়তে হয়।
হুম,
হ্যাঁ, এই যে এটার মতো পাকবে, দেখছো? এই যে একটা পাকা টমেটো।
এটা এটা পাকবে, এটা অনেকের মতন হবে তারপর।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পাকবে, আরো বড় হবে, বুঝছো?
তাহলে এই এটা আমরা সিঁড়ি তখন চলো।
না, এখন ছেঁড়ার দরকার নেই, যখন রান্না করবে তখন ছিঁড়তে হয়, এখন না।
আর এখানে সিঁড়ি
এই যে এইদিকে দেখো তো, এগুলো কি ফুল দেখছো? আমাদের ছাদের মতো এখানে গাঁদা ফুল আসছে, দেখছো?
তোমার তোমার কিন্তু তোমার ফুল শাড়ির মরে যায় কেন, ওদের ফুল মরে যায় না কেন? হ্যাঁ
তাই তো, ওদের ফুলগুলো দেখছো কত সুন্দর হইছে। আরো কি গাছ আছে বাবা? ওই যে গোলাপ ফুল, চলো তো দেখি।
না ওই দেখো,
এটা কি ফুল?
এটা এটা
এটা একটা বেগুনি কালার, পার্পল কালার ফুল। চলো ওইদিকে দেখি, গোলাপ ফুল আছে, দেখছো?
ওইটা কি? ওই দেখো, এটা কি?
এটা পিঙ্ক কালার ফুল, এটা রেড কালার,
এটা কি?
এটা পার্পল কালার, দেখছো? আসো দেখি তো কতগুলো ফুল আছে। এই দেখো, এটা গোলাপ ফুল, দেখছো?
ওটা কি?
এটা একটা রোজ, কত কিউট। নিবা তুমি? নেওয়া যাবে না, নিলে বকা দেবে। আল্লাহ, হাতে কাটা ফুটবে মা, এই গাছে কাটা আছে।
এটা এটা কি ফল বলতে?
এটার নাম যে কি আমি জানি না। এটা একটা রেড কালার ফুল। ওই দেখো মরিচ, দেখছো? কাঁচা মরিচ।
হ্যাঁ, এটা কি ফল বলতে?
তুমি ঝাল নিবা? একটা ঝাল খাবা?
কোন ঝাল?
ওই যে ঝাল,
খাবারটা খেলো তো।
এই যে এই যে খাবা? ঝাল লাগে যদি তখন, ঝাল লাগলে পানি খাইতে হবে।
তাহলে আমি একটা ছোট তাহলে আমি একটা ছোট্ট ঝাল খেলি।
তুমি পানি খাবা? আচ্ছা দাঁড়াও, নিয়ে আসতেছি। নাও একটা, নাও নাও একটা।
যদি হাতে যদি আমি হাতে নেব তখন এখানে রাখবো, তখন যদি চোখে এমন করে তখন জল।
না না না, হাত জ্বলবে, তাও তো ঠিক। দাঁড়াও আম্মু দিচ্ছি। দেখি রায়ানকে একটা ঝাল দিই।
না না
খাও, খাইতে হবে, একটা কামড় দাও তো। তোমার ওই যে টকিং টম আছে না, টকিং টমের মতো কান দিয়ে ঝাল বের হবে, কান দিয়ে। বেবি তুমি একটু খাবা? আল্লাহ না না না, ঝাল লাগবে। রায়ানকে আজকে ঝাল খাওয়াবো।
খাইলাম।
সত্যি কথা?
আমি খাবো না, আমি মুড়ি দিয়ে এদিকে আসো রায়ান, দেখো দেখো, দাও বেবি ভাইকে একটু দাও। দেখি মা ভাইকে একটু শেয়ার করি। দাঁড়াও আম্মু এনে দিচ্ছে, আম্মু এনে দিচ্ছে। পড়ো চলো আমরা এখন মুরগির বাচ্চা দেখবো।
আল্লাহ, আমার জুতো হইলে কেমনে? হ্যাঁ
হ্যাঁ এগুলা ভাইয়ার জুতা তোমার পায়ে হয়েছে, চলো।
ওটাও
হ্যাঁ
সে ওর মতো অনেক ভাই বোনরা আছে।
তাই,
হ্যাঁ, আমার ঘরে ঢুকছে।
হ্যাঁ চলো আমরা মুরগির বাচ্চা দেখি। এখানে অনেক বড় বড় মুরগি আছে, তাই না নাইসা?
হুম, মনে হচ্ছে এগুলো জবাই করে খেয়ে ফেলি। নেক্সট টাইম
দেখছো কত মুরগি, মাশাল্লাহ। বেবি তুমি একটা মুরগি নিবা?
থেকে বড় মুরগিটা নিব, ওই যে ওইটা ব্রাউন কালার, ওই যে ওই মোরগটা।
তাই মুরগি নিয়ে কি মুরগি পালবা বেবি? তুমি কি খাচ্ছ?
সিঙ্গারা
তুমি না কেবল ভাত খাইছো, আবার সিঙ্গারা খাচ্ছ? সিঙ্গারা মজা। এবার আসো,
জুতো পড়াইতে যাও তো।
এগুলো জুতো পরো, এগুলো ভালো না।
না, এগুলো এগুলো অনেক বড়, আমি পরবো না।
এগুলা রায়ান কোথায়? দেখো একটা ম্যাও আসছে রায়ান, দেখছো?
যাও যাও, পারবো না, যাও যাও যাও। ওরা ওর ওর ঘরে ওর নতুন আছে না? হ্যাঁ না,
আল্লাহ এরকম করতে হয় না। ম্যাও দেখছো, ম্যাও রাগ করে চলে যাচ্ছে, দেখছো? দেখো ওরা খাবার খাচ্ছে।
ওরা পিট পিট করে খাবার খাচ্ছে।
হুম আসো আসো আসো, দেখো আসো।
বোমা দেখো ম্যাও,
হ্যাঁ দেখছি তো, দেখছো বেবি ম্যাও আছে এখানে একটা।
এখানে অনেক গাঁদা ফুল আছে, টমেটো আছে।
হ্যাঁ ওইটা ম্যাওয়ের ঘর না, ওইটা ম্যাওয়ের ঘর না তো, ম্যাও এমনি আসছে।
ম্যাও ঘর, ওটা ম্যাও ঘর।
ম্যাও আবার ঘরে চলে যাবে, যায় সব খেয়ে ফেলবে ম্যাওকে।
ওই আমার আমার
তুমি এই কিউট ম্যাওটা নিবা, বাসায় নিয়ে যাবা এটা?
এস আমরা বড় ম্যাও নিই না, আমরা কি কিউট বাচ্চা বিড়াল নিই।
তাই দেখছো বিমান কিভাবে মাথার উপর দিয়ে গেছে, দেখছো? হ্যাঁ অনেক বড় বিমান। ছাগল কি খাচ্ছে বলো তো?
বড়ই খাচ্ছে।
খড় খাচ্ছে।
না, বড়ই খাচ্ছে।
ছাগল কি বড়ই খাইতে পারে নাকি? তুমি কি ওখানে দোল খাইতে চাও?
হ্যাঁ
যদি পড়ে যাও তখন কি হবে? খাবা দোল?
হ্যাঁ, ও অনেক স্পিড অনেক।
দেখছো ও কত জোরে দোল খাচ্ছে বাবা। চলো চলো, নাইসা আগে বসবে না?
হুম
নাইসা পড়ে যাবে, নাইসা বড়। আস্তে করে বসো, এখানে বসো, বসো, পড়ে যাবা নাকি আবার?
হুম হুম।
আসো। দেখছো তোমার কতগুলা বন্ধু এখানে। এই যে ছাগল পাতা খাচ্ছে বেবি, দেখছো?
তোমাদের দেশি গাছ না?
দেখছো? তুমি একটু খাওয়াই দাও। বাবা হাঁসের বাচ্চা। আল্লাহ না না, ওদের উপর পাড়া দিও না। চলো চলো। মা তুমি চকলেট খাবে? দাও।
এটা
চিপস।
চিপস আম্মু দাও, এটা চিপস, এটা চকলেট আইসক্রিম।
তাই চিপস নিচে ফেললা কেন রায়ান তুমি? কি হইলো সব চিপস নিচে পড়ে? কি হয়েছে বলো এখন কি হবে? এগুলো খাওয়া যাবে না, এগুলো ময়লা, এগুলো খাওয়া যাবে না। কি হইলো, সব চিপস ফেলাই দিছে। এখন দুই ভাই বোন এটা ভাগ করে খাবা এই চিপসটা, ঠিক আছে?
হুম,
এখন এটা প্যাকেট দুই ভাই বোন ভাগ করে খাবা। এটা কোথায় নিয়ে যাচ্ছ?
এখানে তুমি জানো নাকি আমার খবর? না, আমার ভাই এখানে বসবে, আমার ভাই এখানে বসবে, আমি এখানে বসবো।
না আমি জানি না তো। হ্যাঁ মা, হ্যাঁ
ভাই এখানে বসবে, আমি এখানে বসবো।
ভাইয়া ওখানে বসবে, তুমি এখানে বসবা, ঠিক আছে। এখন তোমাদের মধ্যে চেয়ার গেম হবে, ঠিক আছে? ঠিক আছে, ওঠো, চেয়ার গেম করি।
ভাই এখন
ওঠো মা, ওঠো। দেখো তোমাদের মধ্যে যে উইনার হবে সে কিন্তু চকলেট পাবে, ঠিক আছে?
আমি এটা নেব, ভাইয়া এটা নেব।
আচ্ছা আচ্ছা, তুমি নিবা মা, ঠিক আছে। বেবি পিঙ্ক কালার, তুমি পার্পল, ঠিক আছে?
আমি স্পাইডারম্যান, আমি আঙ্গুর খাই রাখি। হ্যাঁ
তুমি এইটা আর বেবি পিঙ্ক।
কেন?
হ্যাঁ বেবি পিঙ্ক কালার পছন্দ করে, আর তুমি এইটা কালার, এটা চকলেট কালার হবে ভিতরে। নাও শোনো, যখন রেডি ওয়ান টু থ্রি বলবো তখন চেয়ারে বসতে হবে, ঠিক আছে? তাহলে চকলেট পাবা। এখন না বেবি, এখন না, যাও। তুমি তো ছোট চেয়ারে বসবা, ভাইয়া বড় চেয়ারে বসবে, যাও। রেডি ওয়ান টু, হয়নি এখনো, ওয়ান টু বলছি। যাও বেবি যাও, তোমার চেয়ারে বসো। থ্রি, দুইজনই ফার্স্ট। রায়ান একটা নাও, রায়ান নিচে। বেবি তুমি এটা নাও। ইয়েস,
খুলে দাও, খুলে দাও।
খুলে দিব? আচ্ছা ঠিক আছে, রায়ান আগে খুলুক, দেখি ভাইয়া এখানে কি চকলেট বের হয়।
হোয়াইট কালার চোখে দিলেন।
নো, এটা কফি কালার, চকলেট কালার,
না না, হোয়াইট কালার নাকি বলো, হোয়াইট কালার নাকি চোখে বলো?
হোয়াইট কালার নাকি চকলেট?
চোখে
তাই দেখি তো।
চোখে
ওয়াও, একটা ডিমের মতো। বেবিকে দিবা একটু?
কি?
বেবির সাথে শেয়ার করবা একটু? করবা না জানি, বেবির আছে। বেবি নাও, তোমারটা তুমি খাও, ঠিক আছে?
একটু খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও। দেখো তো তোমার কি চকলেট। ইয়েস ইয়েস ইয়েস, বেবিরটাও চকলেট। দেখি খাও মা, ইয়ামি। তুমি খাও।
আমি এখানে কামড় দিছি।
হ্যাঁ খাও।
না
কি করবা তুমি?
তবে
বেবি না, ওই যে ভাইয়া একটু দিবে তোমাকে।
ফাঁক করে দাও, ফাঁক করে দাও।
তো তুমি আগে ওইটা খাও, তারপর ভাগ করিও। আগে ভাইয়ারটা খাও, এটা এইটা আগে খাও। হুম, এবার এখান থেকে একটু ভাগ করো, ভাইকে দাও। এতটুকু না মা, ভাইয়া বেশি দিছে না, নাও। শেয়ার করে খেতে হয় তাই না? তুমি এত চকলেট খাও কেন?
আমি আমি বার করবো, খাবো।
চকলেট খেয়ে আবার ব্রাশ করো, তাই আর দাঁতে পোকা হবে না?
হুম না
তাই তোমাকে তো অনেক কিউট দেখা যাচ্ছে।
দাঁড়িয়ে কবে চলে যাবে।
দাঁতে যখন পোকা হবে তখন ব্রাশ করবা, তখন পোকা চলে যাবে।
হুম
তাই মাথা ঘুরে যাবে তো মা, ঘুরিও না। রায়ান তুমি লুকাও, বেবি তোমাকে খুঁজে বের করবে। এখানে না, অন্য জায়গায় লুকাও। না, উপরে যাওয়া যাবে না। বেবি তুমি চোখ বন্ধ করো, ভাইয়া লুকাবে। রায়ান চুপ করে লুকাও, দেখা যাবে না বেবি। চলো ভাইয়াকে খুঁজে বের করি। কই মা ভাইয়া? এই তো রিয়ান।
হবে না, হবে না, পালাই যাই।
বেবি বলো অ্যাক্টিভ।
হবে না, হবে না, হবে না।
হবে হবে হবে। হ্যাঁ ওয়াও, তাই তো। আরেকবার দেখাও তো কিভাবে বিমানের মতো ওড়ে। এই পাশে, ওইদিকে না, এইদিকে দেখি কিভাবে বিমানের মতো ওড়ে। ইয়ে, তুমি এত বড় জুতা পরছো?
দশ টাকার বিল।
দেখি তুমি এই জুতা পরে হাঁটতে পারো? দেখি তো। ওরে বাবারে, তাই তো বেবি বড় জুতা পরেও হাঁটতে পারে। সুন্দর। এবার বেবি বেবির জুতা পরবে। আল্লাহ, তুমি এবার আমার জুতা পরতেছ, হাঁটতে পারবা? ওরে বাবারে, রায়ান আম্মুর জুতা পরে হাঁটতেছে। সুন্দর। কি করতেছো বাবা তুমি? জুতা সাজায় রাখতেছ? Thank you, good boy Ryan. দেখছো বেবি ভাইয়া কি সুন্দর করে জুতা সাজিয়ে রাখে।
মামা জুতো ছাড়।
Thank you, good boy Ryan. বেবিও good girl. ওমা ওমা, এটা আবার কেমন নাচ মা? তুমি এগুলো কই শিখছো নাচ? ফোনে শিখছো? হ্যাঁ দেখি রায়ান কিভাবে ড্যান্স দেয়। ওমা ওমা, এটা আবার কেমন নাচ বেবি? দেখি তোমার নাচ। ওমা ওমা, সুন্দর। দেখো বেবি ভাইয়া ম্যাও আর্ট করতেছে।
তা এরপর কিভাবে? ওয়াও, সুন্দর তো। এটা তোমার ম্যাও, এটা কি লাভ কি মানুষ?
না, এটা চকের লাভ।
এটা লাভ চকলেট।
হ্যাঁ।
ওয়াও, অনেক কিউট তো লাভ চকলেট। আমার খাইতে মন চাচ্ছে, আমার লাভ চকলেট খাইতে মন চাচ্ছে। বেবি তোমারও খাইতে মন চাচ্ছে? দাও বেবি।
মামু আমি ললিপপ লাগবো।
তুমি লাভ ললিপপ খাবে?
হ্যাঁ।
ঠিক আছে আম্মু কিনে দিব। দেখছো রায়ান আরো একটা করছে। ওয়াও, কত কিউট হইছে। ভাইয়া কতগুলা ললিপপ বানিয়েছে দেখছো? Wow, thank you Ryan, good,
দেখো কতগুলো লিখছি।
thank you.
Lollipop
হাততালি, হাততালি।
ললিপপ লাগছে।
হ্যাঁ, অনেকগুলা ভাইয়া ললিপপ বানিয়েছে, এগুলো এখন আমরা খাবো। দেখি দাও তো ললিপপগুলা খাই।
দাঁড়াও,
এইটা আবার কি বানাচ্ছ তুমি?
ম্যাও,
ওয়াও, সুন্দর।
এটা ম্যাও, ম্যাও,
এটা ম্যাও, এটা একটা মানুষের মতো হইছে।
এটা ম্যাও, এটা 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 জম্বি, এটা জম্বি ললিপপ,
তাই আমি খাবো এখন। কপ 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 কপ, সব ললিপপ খাই।
এটা এটা জম্বি ললিপপ। তুমি না না না, এটা জম্বি ললিপপ। তুমি এটা খাইলে, জম্বি ললিপপ খাইলে তুমি জম্বি হয়ে যাবে। তুমি লাভ চকলেট খাও আর এগুলো খাও।
ঠিক আছে বেবি নাও, তুমি ললিপপ খাও। ভাইয়া অনেকগুলো,
এটা এটা বহুত ললিপপ।
হ্যাঁ মা, ভাইয়া আবার ভূত ললিপপও বানিয়েছে। দেখি নাও তুমি ললিপপ খাও। ইয়ামি, আমরা ললিপপ সব খেয়ে ফেলছি তোমার।
খেয়ে ফেলো। আমি আটটা লাভ চকলেট
আচ্ছা ঠিক আছে, আজকের মতো পড়াশোনা শেষ, এখন একটু খেলা করবা? তোমার ললিপপ, ম্যাঙ্গো ললিপপ।
তোমাকে দেবো না।
তুমি কি খাচ্ছ? আইসক্রিম?
বেবি আমাকে ললিপপ দিলে আমি একটু বেবি দিয়ে একটু সব খেয়ে ফেলবো।
বেবি ভাইয়ের সাথে একটু শেয়ার করবা? আসো তোমাকে খুলে দিই। দেখি বেবি, দেখি বেবির এটা,
না ভাইয়াকে শেয়ার করবো না। আমি তোমাকে ললিপপ দেবো না। তোমাকে ললিপপ
দেখি বেবি, দেখি বেবির কেমন ম্যাঙ্গো ললিপপ। দাঁড়াও, নাও এটা খোলো, কাগজটা খোলো। নাও মা তোমার ম্যাঙ্গো ললিপপ।
আমি একটু খাই না।
তুমি একটু খাবা? বেবি ভাইয়ের সাথে একটু শেয়ার করো। ও কেমন মজা?
আমি খাও।
ইয়ামি ইয়ামি। একটু দাও বেবি ভাইয়াকে, অল্প একটু দাও। দাও তোমাকে আইসক্রিম চকলেট খুলে দিই, দাও।
হ্যাঁ, বেবিকে আর ভাগ করে দেবো না, তাই না?
বেবিকে আইসক্রিম দিবা না?
না।
বেবি তুমি একটু ভাইয়াকে দাও, তাহলে তোমাকে আইসক্রিম দিবে। দিবে একটু ভাইয়াকে? না, অল্প একটু দিচ্ছে তোমাকে।
কি এটা?
এটা ম্যাঙ্গো চকলেট, মজা নাই? তাহলে কি এটা মজা? দাও আম্মু খুলি। পারবা না খুলতে?
রায়ানের তো অনেক শক্তি দেখা যাচ্ছে। ওরে বাবারে, রায়ান আইসক্রিম চকলেট খুলে ফেলছে। তারপর
এই বয়াকে আমাকে বড়টা দেবে না।
বড়টা দেবে না? দেবে দেবে দেবে। বেবিকে একটু দিবা, ঠিক আছে?
হ্যাঁ
দাঁড়াও, বেরোচ্ছ না কেন?
আল্লাহ জানে।
আল্লাহ বেবি তুমি সব খেয়ে ফেলছো? নাও, এই তো আইসক্রিম চকলেট। দাও একটু বেবির সাথে শেয়ার করো। একটু অল্প একটু কেন, এতটুকু কেন বাবা, একটু বেশি করে শেয়ার করো। নাও মা খাও। ইয়ামি। তুমি অল্প একটু শেয়ার করছো, চিটিং। একটু বেশি করে শেয়ার করো।
সব কিন্তু বেরিয়ে যাবে দেখো।
আচ্ছা আচ্ছা খাও, খাবার খাইতে খাইতে যখন অল্প একটু হয়ে যাবে তখন দিবা, ঠিক আছে?
হুম।
খেয়ে আবার বেবির জন্য একটু রেখে দিবা, ঠিক আছে? ঠিক আছে।